বাংলাদেশ থেকে পোশাকের ক্রয়াদেশ বাতিল করা হবে না বলে নিশ্চয়তা দিয়েছে বায়ার্স ফোরাম। সোমবার রাজধানীর বিজিএমইএ কার্যালয়ে বায়ার্স ফোরামের সাথে বৈঠক শেষে কথা জানিয়েছেন বিজিএমইএ সভাপতি SM Mannan Kochi. তিনি বলেন, বৈঠকে যারা দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরেছেন, গেল কয়েকদিনের পোশাক কারখানা সহ সরকারি বেসরকারি অফিস, বন্দর ও ইন্টারনেট সেবা বন্ধ ছিল। সেই বিবেচনায় ক্রেতা প্রতিষ্ঠানগুলো কোনো পণ্যে মূল্য ছাড় বা এয়ার শিপমেন্ট চাইবে না বলে নিশ্চয়তা দিয়েছে। তবে ইন্টারনেট সেবা বন্ধ থাকা নিয়ে বায়ার্স ফোরাম উদ্বেগ জানিয়েছে বলে জানান বিজিএমইএ সভাপতি। বলেন, ছাত্র আন্দোলনে ক্ষতি হয়েছে ৭,৪০০ কোটি টাকা।
দীর্ঘদিন যাবত এই দেশে তারা ব্যবসা বাণিজ্য করছে, আমাদের রাজনৈতিক পরিবেশ এবং সব কিছুই জানে। তারা কিছুটা উদ্বিগ্ন ছিল যখন তাদের ইন্টারনেট সেবাটা ছিল না, এবং এখন যেহেতু ইন্টারনেট সেবা পেয়েছে তারা আরও বেশি তাদের ইন্টারনেট সেবাটা যাতে আরও আপগ্রেড করা হয় এবং তারা নিরবিচ্ছিন্ন যাতে ইন্টারনেট থাকে সে বিষয়টা আমাদের কাছে রিকোয়েস্ট করেছে।